মধ্যগ্রামের একটি পাবলিক বাস, উপচে পড়া ভিড়, তিল ধারণের জায়গা নেই। তবে মাঝে একটা স্টপেজ, বেশ অনেক যাত্রী তাদের গন্তব্যে নেমে পড়ল। বাসটা আবার অনেকটা ফাঁকা হয়ে গেল। কিছুক্ষণ পর দুই হাতে বড় বড় সবজি ব্যাগ ভর্তি সবজি নিয়ে ময়লা পোশাক, ঘামে ভিজে যাওয়া একজন কালো ব্যক্তি ছুটতে ছুটতে এসে হাত বাড়ালো এবং বাসে উঠে পড়ল। বাসটাও তখন ফাঁকা হাইওয়ে দিয়ে এক ফুরফুরে হাওয়ার মধ্যে এগোচ্ছিল। কিন্তু এত সুখের মধ্যে একটা বিরাট কাঁটা হয়ে দাঁড়ালো সেই সবজিওয়ালাটি। সে লক্ষ্য করছে, সে বাসে ওঠার পর থেকেই বাসের বেশিরভাগ যাত্রী তার পাশ থেকে অস্বাভাবিকভাবে সরে যাচ্ছে এবং বসে থাকা যাত্রীরা তাকে নিজেদের পাশের সিটে বসতে দিতে ইতস্তত বোধ করছে। একজন যাত্রীর পাশে দূরত্ব বজায় রেখে সেই ব্যক্তি বসলেও তার সহযাত্রীটি তৎক্ষণাৎ নাক ছিটকিয়ে অন্য একটা সিটে জানালার ধারে বসে যায়। আবার আরেকজন যাত্রী তো তার পাশের সিটে বসার জন্য সেই ব্যক্তিকে না বসতে দিয়ে তার পাশে থাকা আরেকজন লোককে সেখানে বস বসতে দেওয়ার জন্য জোরাজুরি করতে লাগলো। না, এত কিছু পরে কেউই থাকতে পারে না সেখানে। মাত্র ছয়টা স্টপ পার হওয়ার পরেই সেই সবজিওয়ালা টিকিট নিয়ে বাস থেকে নেমে গেল। বাসটি আবার আগের মতো ফুরফুরে হাওয়ায় চলতে লাগলো, এবার কোনো আপদ বা বাধা ছাড়াই। এই ঘটনার পর ছয় বছর কেটে গেছে। দিনটা ছিল দুপুরবেলা। হাইওয়ে দিয়ে মধ্যগ্রামের একটা বাস উপচে পড়া যাত্রী নিয়ে এগিয়ে যাচ্ছিল। মাঝে একটা স্টপ, সেই স্টপেই বেশিরভাগ যাত্রী তাদের গন্তব্যে নেমে পড়ে। বাসটি অচিরেই খালি হয়ে যাচ্ছিল। কিন্তু ঠিক সেই সময়ে অসংখ্য জনগণের ভিড় ঠেলে বাসে উঠে পড়েন কালো রঙের টাই, গলায় শার্ট প্যান্ট বুট পরে থাকা এক ভদ্রলোক। না, ইনি শুধু ভদ্রলোকই নন, ইনি সেই ছয় বছর আগের এক মধ্যাহ্নে চলন্ত বাসে অপমানিত হওয়া সবজিওয়ালা। সময়ের সাথে সাথে জীবনেরও চাকা ঘুরে যায়। হয়তো তার অধ্যবসায় এবং ভাগ্য তার পাশে ছিল বলেই তিনি আজ সবজিওয়ালা থেকে একজন বড় রিসার্চার এবং ভারতরত্ন প্রাপ্ত দেশের সর্বশ্রেষ্ঠ ডাক্তার। কিন্তু আশ্চর্যের বিষয় ছিল এটাই যে তিনি তার ঘর্মাক্ত দেহ এবং গা ঘিনঘিনে ঘামে ভেজা ময়লা জামা কাপড় এবং সবজি ব্যাগ দেখে সহযাত্রীরা সরে গিয়েছিল। আজ এই সব গিরগিটির মতো মানুষের ভিড়ই শুধুমাত্র তাকে উদ্দেশ্য করা হয়েছে।
কিন্তু সেই মানুষটির মনে কোনো বিকারই লক্ষ্য করা গেল না। তিনি জানেন মানুষের প্রকৃত পরিচয়। মিষ্টির চারপাশে অনেক মাছি ভনভন করতে থাকে, তাই তিনি জনগণের ফোলাফাঁপা প্রশংসা না থেকে বাসের শেষ সিটে বসে পড়লেন। আজকে অবশ্য বাসের সহযাত্রীরাও তার পাশে বসার জন্য ইচ্ছা প্রকাশ করছিল, কিন্তু তিনি কোনো কিছুকে পাত্তা না দিয়ে তার সামনে দাঁড়িয়ে থাকা কালো ময়লা জামা কাপড় পরা রাজমিস্ত্রিকে ডেকে এনে তার পাশে বসালেন। রাজমিস্ত্রি অনেক ইতস্তত করা সত্ত্বেও কিন্তু তবুও বড় মাপের মানুষটি বুঝিয়ে দেন তার কাছে সেই গরিব রাজমিস্ত্রি বন্ধুর চেয়েও অনেক বড় কেউ। তারা দুজনেই বাকি রাস্তাটা একসাথে সফর করলেন অনেক কথোপকথন করে। বাসটি আবার চলতে শুরু করলো ফুরফুরে হাওয়ার মধ্যে। বাসের পিছনে ধুলো উঠছে। পিছনে ছিল সেই সব জনগণ যাদেরকে সেই ধুলো এক অন্ধকার জগতে ডেকে ফেলেছিল। এই পৃথিবীতে মানুষের মধ্যে যতই ফারাক থাকুক না কেন, সবাই আসলে একটি চেইনে বাঁধা। একজন সবজি বিক্রেতা যদি সবজি না বিক্রি করে, তাহলে কথা তথাকথিত ধনীদের কড়াই গরম হবে না। একজন মিস্ত্রি যদি তথাকথিত শিক্ষিতদের ঘর তৈরি না করে, সেই তথাকথিত শিক্ষিত ব্যক্তিটির তার শিক্ষার ভার নিয়ে ঘর তৈরি করতে পারবে না। সময় বয়ে চলে নদীর স্রোতের ন্যায়। আজ যিনি একজন নামী ব্যক্তি, গতকাল হয়তো তিনি ছিলেন একজন সামান্য ব্যক্তি। মানুষের প্রকৃত শিক্ষা হলো সেই শিক্ষা যা মানুষকে শুধু ইনকামের পথ দেখায় না, তার সাথে সাথে মানুষত্বের বীজ বপন করে। কিন্তু সেই বীজ যদি আপনি আপনার মধ্যে না পুঁতেন, আপনার শুধু শিক্ষা বহন করাটাই সার হবে, শিক্ষাকে আর কোনোদিনও বাহন করতে পারবেন না। তাই মানুষের পরিচয় হয়ে উঠুক মানুষের প্রতি সহানুভূতি, ভালোবাসা প্রদর্শনের মাধ্যমে, কোনো গরিব বা অবহেলিতকে অবহেলা করে নয়।